আসসালামু আলাইকুম, সকলকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে মানবদেহের যে অসুখটি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে উন্মুক্ততা বা পাগলামি। এই ধরনের ক্ষেত্রে আমরা কী কী মেডিসিন আসতে পারে। সর্বপ্রথম যে মেডিসিনটি আসে সেটা হচ্ছে নেট্রামিউর। রুগীকে যেন ভূতে ধরেছে এমন লক্ষণ থাকলে আমরা নেট্রামিউর ব্যবহার করতে পারি। এরপর যে মেডিসিনটি হচ্ছে এটি হচ্ছে স্টাফিস্যাগ্রিয়া। অকারণে চিৎকার করে রুগী, চেঁচামেচি করে, ঝগড়া করে, এই ধরনের রুগীর ক্ষেত্রে আমরা স্টাফিস্যাগ্রিয়া ব্যবহার করতে পারি। অ্যান্টিমক্রুড, রুগী বা রুগিনী স্বচ্ছ পুকুরের পানিতে ডুবে আত্মহত্যা করতে চায়, এটাও অ্যান্টিমক্রুডের একটি লক্ষণ। এরপর হচ্ছে স্টাফিস্যাগ্রিয়া, রুগী কোনো ধারালো বা অস্ত্র দেখলে নিজের গলায় চালিয়ে দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা উন্মাদ বা উন্মুক্ততার ক্ষেত্রে আমরা স্টাফিস্যাগ্রিয়া ব্যবহার করতে পারি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।